সোমবারে নবীজির কি জন্ম? জন্মদিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন। এখন আপনারা বলেন সোমবার বাৎসরিক না সাপ্তাহিক? সোমবার কি বছরে একবার না প্রতি সপ্তাহে? তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনের আমলটা কি বাৎসরিক না সাপ্তাহিক? এজন্য প্রকৃত আশিক রাসূল তারা, প্রকৃত নবীর মোহাব্বতের অধিকারী তারা নিজেদেরকে দাবি করতে পারে, যারা প্রতি সোমবার নবীর মোহাব্বতে রোজা রাখবে তারাই হবে প্রকৃত আশিক রাসূল। কিন্তু এখন দেখবেন আপনি বাৎসরিক যেই জন্মদিনটা পালন করে, রোজা তো রাখে না, উল্টা খায়। এমনকি কেকের উপরে লেখা হ্যাপি বার্থডে ইয়া রাসূলুল্লাহ, কেক কাটে, কেকের উপরে লেখা হ্যাপি বার্থডে ইয়া রাসূলুল্লাহ, এটা বইলা কেক কাটে। ইউকালু ইন্নাকা লা তাদরি মা আহদাসু বা'দা। হাবিব, আপনি জানেন না দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে আসার পর তারা ইসলামের মধ্যে কত কত নতুন বেদাত আবিষ্কার করছে, আপনি জানেন না। তাই আজকে আপনি কাউসারের পানি তাদেরকে পান করাতে পারবেন না। যেই নবী একটু আগে কাউসার পান করাইতে চাইলেন, তিনি তখন বলবেন সুহকান সুহকান লিমান গায়্যারা বা'দি, আমার পরে যারা আমার পূর্ণাঙ্গ রেখে আসা শরীয়তকে পরিবর্তন করেছো, শরীয়তের মধ্যে ইবাদতের নামে যারা বেদাত ঢুকিয়েছো, আমার সামনে থেকে দূর হও, তাদের চেহারাটা আমি দেখতে চাই না। একটু আগে কাউসার পান করাইতে চাইলেন, এখন নবী তাদের চেহারা দেখতে চায় না। বলি নাউজুবিল্লাহ। মন দিয়ে কয়েকটা কথা শোনেন। এক নাম্বার, ঈদ মানে কি? কি বললাম? ঈদ, ঈদ, ঈদ মানে খুশি প্রকাশ করা, আনন্দ উল্লাস, উৎসব করা। এটা হলো যে কোনো আনন্দ, যে কোনো উৎসবকে ঈদ বলা হয়। পরের গুরুত্বপূর্ণ কথা আমার সাথে একটু সবাই বলেন, বলেন আমার সাথে, ইসলামে ঈদ বলতে কি বোঝায়? তাহলে প্রথম শিখলাম ঈদ মানে কি? ঈদ মানে খুশি, আনন্দ, যা হোক। দ্বিতীয় নাম্বার আমাদের গুরুত্বপূর্ণ কথা, ইসলামে ঈদ বলতে কি বোঝায়? এখন আপনাকে অনেকে পাল্টা প্রশ্ন করতে পারে, ইসলামের ঈদ তোমার কি দরকার? আপনি জবাব দিবেন, যেহেতু আমি মুসলমান, অতএব মুসলমান হিসাবে আমার ইসলামের ঈদ জানা এটাই দরকার, আর এটাই মানা দরকার। তাহলে আমার সাথে একটু বলেন তো, যে কোনো ঈদ মানবো না ইসলামের ঈদ? এবার ইসলামে ঈদ বলতে কি বুঝায় দেখি। এই ব্যাপারে তিনটি হাদিস পেশ করি, মন দিয়ে শোনেন। আবু দাউদের 1134 নম্বর হাদিস, হাদিসের বর্ণনাকারী আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, কদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনা ওয়া লাহুম ইয়াওমান ইয়ালআবুনা ফীহিমা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আসলেন। আসার পর দেখে মদিনাবাসী নির্দিষ্ট দুই দিনে খেলাধুলা করে, আনন্দ করে, উৎসব করে। কয়দিন? فقال رسول الله صلى الله عليه وسلم ما هذان اليومان। আচ্ছা, এই দুই দিন যে তোমরা খেলাধুলা করো, আনন্দ করো, ব্যাপার কি? এই দুই দিনের কি বৈশিষ্ট্য বলো তো? তারা জবাব দিল, কুন্না নালআবু ফিহিমা ফিল জাহিলিয়া। হুজুর, আমরা জাহিলি যুগে এই দুই দিনে খেলাধুলা করতাম, অভ্যাসটা এখনো ভুলতে পারি নাই, তাই এখনো আমরা এই দুই দিন খেলাধুলা করি। فقال رسول الله صلى الله عليه وسلم إن الله قد أبدلكم بهما خيرا منهما يوم الأضحى ويوم الفطر। আগের যেই দুই দিন খেলাধুলা উৎসব কর্তা ভুলে যাও, আল্লাহ তাআলা তোমাদেরকে এই দুই দিনের পরিবর্তে অতি উত্তম দুটি উৎসবের দিন দিয়েছেন। একটা হলো রমজানের পর ঈদুল ফিতর, আরেকটা হলো জিলহজের 10 তারিখে ঈদুল আজহা। এই দুই দিন আল্লাহ তোমাদেরকে শরীয়তের গণ্ডির মধ্যে থেকে উৎসব পালন করার জন্য অতি উত্তম দুটি ঈদ আল্লাহ তোমাদেরকে দিয়েছেন। তাহলে ইসলামে ঈদ কয়টা? দুইটা। সহিহ বুখারীর 963 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আবু বকর ওয়া উমর ইউসাল্লুনাল ঈদাইনি ক্বাবলাল খুতবা। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর, ওমর রাদিয়াল্লাহু আনহুমা তারা সকলেই খুতবার আগে দুই ঈদের নামাজ পড়তেন। কয় ঈদের নামাজ? এখানে নামাজ বর্ণনা উদ্দেশ্য আমার না, ঈদ কয়টা সেটা বলা উদ্দেশ্য। বলেন কয় ঈদ? এই দুই ঈদের নামাজ আদায় করতেন। তাহলে মুসলমানদের ঈদ কয়টা? বর্ণনা নাম্বার 3, আবু দাউদের 1148 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী জাবের ইবনু সামুরা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, সাল্লাইতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়রা মাররাতিন ওয়ালা মাররাতাইনি আল ঈদাইনি বিগাইরি আযানিন ওয়ালা ইকামা। আমি একবার দুইবার নয়, অসংখ্য অগণিতবার আজান ইকামত ছাড়া আল্লাহ রসুলের সাথে দুই ঈদের নামাজ আমি আদায় করছি। কয় ঈদের নামাজ? এখন আপনারা বলেন তো তিন হাদিস থেকে কি বুঝলাম ইসলামে ঈদ কয়টা? দুইটা।
3 নম্বর আলোচনা, কিছু মানুষ এখন তৃতীয় একটা ঈদ বানাইছে। কি বানাইছে বলেন তো? সেই ঈদের নাম দিছে সকল ঈদের সেরা ঈদ। কি নাম বলেন তো? আমি শুধু আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আপনি যেই ঈদের নাম দিবেন সকল ঈদের সেরা ঈদ, সেটা কি সেরা ঈদ, না আমার নবী যেই ঈদ করছে সেটা সেরা ঈদ? তাহলে আমার সাথে সবাই বলেন, বলেন নবীর ঈদ সেরা ঈদ। আবার বলেন নবীর ঈদ সেরা ঈদ। মানুষের বানানো ঈদ কখনো সেরা ঈদ হতে পারে না। এখন যেখানে দেখবেন লেখা আছে সকল ঈদের সেরা ঈদ, এরকম যদি লেখা দেখেন আর নিচে লিখবে ঈদে মিলাদুন নবী, আপনি শ্রদ্ধার সাথে কথাটা নিয়ে নিচে লিখে দিবেন সকল ঈদের সেরা ঈদ আমার নবীর ঈদ। নিচ দিয়ে লিখে দিবেন সকল ঈদের সেরা ঈদ আমার নবীর ঈদ। তারা লিখতেছে সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী, আপনি লিখবেন সকল ঈদের সেরা ঈদ ঈদুন নবী। এরা লিখবে মিলাদুন নবী, আপনি লিখবেন ঈদুন নবী। নবীর ঈদ সেরা ঈদ। কার ঈদ সেরা ঈদ? আমি আপনাদেরকে ঠান্ডা মাথায় প্রশ্ন করি, মনে করেন আপনারা এই জায়গায় অর্ধেক পালন করেন এক ঈদ যেটা আপনাদের বানানো, আরেকটা পালন করে নবীর ঈদ। কারণ আপনারাই বলেন কি মানুষের বানানো ঈদ সেরা হবে না নবীরটা সেরা হবে? এরপরেও এই সমস্ত কথা শোনার পরে অনেকে এখন মনে মনে বলবে আপনি কইলে হবে, মনে মনে আমি তো বললে হবে না, আমি তো বলতেছি আমি বললে হবে না, কিন্তু আমি বলতে চাই আপনি নবীজি মহব্বত করেন তো, তো আমি জানতে চাই আপনি একটা বানানো ঈদ পালন করতেছেন আর নবী ঈদ করছে যেটা, তো আপনারটা সেরা না নবীরটা সেরা? সোজা হিসাব। এখন এই যে মানুষের বানানো যে ঈদটা, এটা শুরু হইলো কবে থেকে? আমার সাথে সবাই যদি একটু বলেন তাহলে আগামী দিনেও মনে থাকবে, আর সকালবেলা যারা ঝগড়া করতে আসবে ওদেরকেও বলতে পারবেন। বলেন 604 হিজরি ইরাকে মসুল শহরে বাদশাহ আবু সাঈদ মুজাফফর সর্বপ্রথম আবুল খাত্তাব ওমর ইবনে দিহিয়া নামক জনৈক দরবারি লুবি দালাল হুজুরের মাধ্যমে সর্বপ্রথম ঈদে মিলাদুন নবীর সূচনা করে। যেই কোনো কিছু করতে হইলে সাইনবোর্ড রাখতে হবে, দাড়ি টুপি, এটা কিন্তু আপনি জানেন। দাড়ি টুপি সাইনবোর্ড না রাখলে এইটা জমে না। এই জন্য দাড়ি টুপি যদি সাইনবোর্ড না রাখেন, বেদাত যারা করে দেখবেন এদের মূলে একজনে রাখবে, তার দাড়ি আছে টুপিও আছে, কারণ হেরে না রাখলে মানুষ এটা খাবে না। তাই দাড়ি টুপিওয়ালা একজনকে প্রধান রাইখা বেদাতটা করতে হয়, কারণ এটা যদি না করে তাহলে এই বেদাতটা তেমন উন্নতি লাভ করে না।
তাহলে বলেন তো কোন দেশে, কত হিজরি, শহরের নাম মসুল শহর, বাদশার নাম আবু সাইদ, একটু মনে রাখলে হবে কি নাম? আর ওই যে হুজুরে দিয়ে শুরু করছে নাম আবুল খাত্তাব, কি নাম? এখন আপনাদেরকে আমি বলি, নবীর ঈদ চলতেছিল 604 হিজরি পর্যন্ত। 604 হিজরি থেকে আরেকটা মানুষের বানানো ঈদ শুরু হলো। আমার প্রশ্ন আপনাদের কাছে, নবীর ঈদ চলল 604 হিজরি পর্যন্ত, এখনো নবীর ঈদও চলে। আর 604 হিজরির পরে মানুষের বানানো একটা ঈদ শুরু হলো। তো আপনারা বলেন নবীর ঈদ সেরা না মানুষেরটা সেরা? আমরা নবীর সেরা ঈদই পালন করব, করতেছি, ভবিষ্যতেও করব ইনশাআল্লাহ। তাহলে রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে একটা মাসিক বা বাৎসরিক বেদাত আছে, এই বেদাতে আমরা পা দিব না, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। সোমবারে নবীজির কি জন্ম? জন্মদিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন। এখন আপনারা বলেন সোমবার বাৎসরিক না সাপ্তাহিক? সোমবার কি বছরে একবার না প্রতি সপ্তাহে? তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনের আমলটা কি বাৎসরিক না সাপ্তাহিক? এজন্য প্রকৃত আশিক রাসূল তারা, প্রকৃত নবীর মোহাব্বতের অধিকারী তারা নিজেদেরকে দাবি করতে পারে। যারা প্রতি সোমবার নবীর মোহাব্বতে রোজা রাখবে তারাই হবে প্রকৃত আশিক রাসূল। কিন্তু এখন দেখবেন আপনি বাৎসরিক যেই জন্মদিনটা পালন করে, রোজা তো রাখে না, উল্টা খায়। এমনকি কেকের উপরে লেখা হ্যাপি বার্থডে ইয়া রাসূলুল্লাহ, কেক কাটে, কেকের উপরে লেখা হ্যাপি বার্থডে ইয়া রাসূলুল্লাহ, এটা বইলা কেক কাটে। জন্মদিন পালন এটা খ্রিস্টানদের রীতিনীতি, খ্রিস্টানদের কালচার। এই বেদাত থেকে আমরা সকলে বেঁচে থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবার মনোযোগ দিয়ে শুনেন, বেদাতের কি ক্ষতি। বেদাতের এক নাম্বার ক্ষতি, আমার সাথে সবাই বলেন, বলেন বেদাতি ব্যক্তি বেদাত নামক কর্মকাণ্ড ছাড়ার আগ পর্যন্ত সে যতই তওবা করুক তার তওবা আল্লাহ কবুল করেন না। বেদাতি ব্যক্তির তওবা আল্লাহ কবুল করেন না, তওবার দরজা বন্ধ করে দেয় যতক্ষণ তওবা না করে। বেদাতি ব্যক্তি সাধারণত তওবা করে না। কেন করে না জানেন? কারণ বেদাতি ব্যক্তি মনে করে আমি যেটা করতেছি এটা সঠিক। এজন্য দেখবেন প্রত্যেক বছর আমাদের দেশে বহসের কথা হয়। এই আমাদের আবরার ভাই, শামসুদ্দোহা আশরাফ হিসাব, মুফতি লুৎফুর রহমান ফরাইজ হিসাব, দেখবেন প্রতি বছর তাদের সাথে বহসের ডেট হয়, তারিখ হয়, পরে আর বহসটা হয় না। তার মানে বহসের ডেট তারিখ হওয়ার উদ্দেশ্য কি? আবরার ভাই যারা আছে তাদের দাবি হলো আপনার তারা বেদাতের বিরুদ্ধে, আর বিপরীত দিকে যারা আছে তাদের দাবি না এই বেদাতটা সঠিক। তার মানে যারা বেদাত করতেছে এটারে সঠিক মনে করতেছে। বহস কখন হয়? বিপরীত দল মনে করে আমরা সঠিক, দুই দলে মনে করে আমরা সঠিক, তখনই তো বহস হয়। তো দেখবেন প্রত্যেক বছর এই বেদাত নিয়ে কিছু বহসের আয়োজন হয়। তার মানে কথা হলো হক্কানি আলেম যারা, তারা তাদের তো দাবি যে এটা বেদাত। বিপরীত সাইডে যারা বহসের জন্য রাজি হয় তাদের দাবিটা কি? যে না, এটা বেদাত না, এটা সঠিক। তো বুঝাইতে চাইলাম যারা বেদাত করে তারা এটারে সঠিক মনে করে করে, তাই তাদের তওবা নসিব হয় না, কারণ সে তো বেদাতকে সঠিক মনে করে না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলে দেখেন, সুনানে দারিমি হাদিসের কিতাব 94 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم إن الله حجب التوبة عن كل صاحب بدعة حتى يدع بدعته। আল্লাহ তাআলা বেদাতির তওবা ততক্ষণ কবুল করেন না, তার তওবার দরজা আল্লাহ বন্ধ করে দেয় যতক্ষণ বেদাতি ব্যক্তি তার বেদাত নামক কর্মকাণ্ড ছেড়ে না দেয়। বেদাতি ব্যক্তি যদি বলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, নবী বলে তওবা কবুল হয় না, তওবা কবুল হয় না। কেন? তুমি বেদাতের মধ্যে ডুবে আছো। বেদাতি ব্যক্তি তওবা করে, তওবা কবুল হবে না, কারণ সে তওবার শর্তই হলো তার বেদাতকে সে ছাড়তে হবে। বেদাতের 2 নম্বর ভয়াবহতা, আমার সাথে বলেন সবাই, বেদাতি ব্যক্তি হাউজে কাউসারের পানি থেকে বঞ্চিত হবে, কাউসার থেকে সে বঞ্চিত হবে। দলিল সহিহ বুখারীর বর্ণনা 6583 6584 নম্বর হাদিস। এই দুইটি হাদিস মিলিয়ে একটি হাদিস আপনাদেরকে বলি শোনেন। قال رسول الله صلى الله عليه وسلم أنا فرطكم على الحوض। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আমি আগে আগে হাউজে কাউসারের পারে চলে যাব তোমাদেরকে পানি পান করানোর জন্য। মান মাররা আলাইয়া শারিবা, আমার সামনে দিয়ে যে অতিক্রম করবে সেই কাউসারের পানি পান করবে। ওয়া মান শারিবা লাম ইয়াজমা আবাদা, আর যে ব্যক্তি কাউসারের পানি পান করবে সে আর কখনো পিপাসার্ত হবে না। এই জায়গায় আপনাদেরকে অনেকে প্রশ্ন করতে পারে, বুখারী মুসলিমের বর্ণনায় আছে কাউসার নাহরুন ফিল জান্নাহ, কাউসার হলো জান্নাতের বিশাল বড় একটা নদীর নাম। প্রিয় ভাইরা বলেন তো কাউসার কিসের নাম? জান্নাতের একটা নদীর নাম। বলেন তো আপনারা, নবী কাউসারের পানি পান করাবে কি জান্নাতে না কিয়ামতের মাঠে? কিয়ামতের মাঠে। হাদিস থেকে আমরা জানতেছি কাউসার তো জান্নাতে। কাউসার কোথায়? এ তাকান সবাই দেখেন, এটা হলো কিয়ামতের মাঠ, এটা হলো জান্নাত, এই মাঝখানে একটা ব্রিজ হবে পুলসিরাত। এ হলো কিয়ামতের মাঠ, এটা হলো জান্নাত, মাঝখানে পুলসিরাত, পুলসিরাতের নিচেই জাহান্নাম। প্রশ্ন হলো জান্নাতের মধ্যে হলো কাউসার নামক নদীটা, বিশাল বড় নদী, নহর।
আমরা জানতেছি নবীজি কাউসারের পানি পান করাবে কিয়ামতের মাঠে, আর মাঝখানে হলো জাহান্নাম। তাহলে কাউসার যদি জান্নাতে হয়, নবী কাউসারের পানি কিয়ামতের মাঠে কিভাবে পান করাবে? কথা বুঝেন নাই? কাউসার কোথায়? জান্নাতে। নবী পানি পান করাবে কোথায়? তো কাউসার তো জান্নাতে, তো নবী কিয়ামতের মাঠে পানি কিভাবে পান করাবে? সহিহ মুসলিমে এটা জবাব আছে, নবীজি জবাবটা দিয়ে দিচ্ছে। অনেক নাস্তিকরা এই জাতীয় প্রশ্ন তুলতে পারে, ইসলাম বিদ্বেষীরা, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাবটা দিয়ে দিচ্ছে। ছোট্ট করে এক হাদিসের মধ্যে আছে, মিজাবানে মিনাল জান্নাত, জান্নাতে যে কাউসার নামক নদী আছে, ওই নদী থেকে দুটি নালার মাধ্যমে আল্লাহ তাআলা পানি নিয়ে কিয়ামতের মাঠে বিশাল বড় এক হাউজের মধ্যে সেই কাউসারের পানি পৌঁছায় দিবে। কি দিয়ে? দুইটা নালা, নালা, এই নালা দিয়ে পানি নিয়ে যাবে আল্লাহ তাআলা। এই পানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পান করাবেন। তো নবীজি বলেন, আমার সামনে যে আসবে সেই কাউসারের পানি পান করবে। তো নিয়ম অনুযায়ী কাউসার পর্ব চলতে থাকবে, পানি পান চলতে থাকবে। নবীজি বলেন, সুম্মা লা ইয়ারিদান্না আলাইয়া আকওয়াম আ'রিফুহুম ওয়া ইয়া'রিফুনানি, এরপর আমার সামনে একদল মানুষ আসবে যাদেরকে আমি চিনব, তারাও আমাকে চিনবে। সুম্মা ইউহালু বাইনি ওয়া বাইনাহুম, হঠাৎ আমার মাঝে আর তাদের মাঝে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হবে। আমি বলবো, ইয়া রাব্বি ইন্নাহুম মিন্নি, আল্লাহ তারা তো আমার উম্মত। ইউকালু ইন্নাকা লা তাদরি মা আহদাসু বা'দা, হাবিব আপনি জানেন না দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে আসার পর তারা ইসলামের মধ্যে কত কত নতুন বেদাত আবিষ্কার করছে, আপনি জানেন না। তাই আজকে আপনি কাউসারের পানি তাদেরকে পান করাতে পারবেন না। যেই নবী একটু আগে কাউসার পান করাইতে চাইলেন, তিনি তখন বলবেন, সুহকান সুহকান লিমান গায়্যারা বা'দি, আমার পরে যারা আমার পূর্ণাঙ্গ রেখে আসা শরীয়তকে পরিবর্তন করেছো, শরীয়তের মধ্যে ইবাদতের নামে যারা বেদাত ঢুকিয়েছো, আমার সামনে থেকে দূর হও, তাদের চেহারাটা আমি দেখতে চাই না। একটু আগে কাউসার পান করাইতে চাইলেন, এখন নবী তাদের চেহারা দেখতে চায় না। বলি নাউজুবিল্লাহ।